পুরোনো স্মৃতি নিয়ে কিছু বলা এই মুহূর্তে সম্ভব নয়, কিন্তু যাই হোক, আমার নদিয়াতে শান্তিপুরে আমার জন্ম, আমার কলকাতা, কিন্তু শান্তিপুর আমার দেশ। অনেক অনেক
মাইক্রোফোনে বলুন, মাইক্রোফোনে বলুন।
আমার দেশ। শান্তিপুরে এসেছি, ঘুরেছি, বদমাশি করেছি, গাছের ফল চুরি করেছি, অনেক কিছু করেছি। তো আমার স্মৃতি তো এখানে থাকবেই, আর স্মৃতির জন্যই আসা, ভালোবাসা টেনে আনে। তবে এবারে শান্তিপুর যেতে পারলাম না, মানে বুঝতেই পারছেন বিরাট ব্যাপার, একটুখানি কষ্টের ব্যাপার, পরে আবার দেখা যাবে। বলুন নেক্সট।
দাদা, এসআইআর চলছে।
নিয়ে কে বিভ্রান্তি করছে? আমরা করছি না ওরা করছে? আমাদের তো কোথাও দেখবেন না কোনো বিভ্রান্তি করার। আমরা তো ডাইরেক্ট বলছি যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, যেখান থেকেই যে কোনো হিন্দু এখানে এসেছে বা আসবে, তাদের আমরা নাগরিকত্ব দেব এবং ভোটের অধিকার দেব। এমনকি ভারতীয় মুসলিম যারা আছে তাদেরও ভোটের অধিকার থাকবে। আর কি করা যায়? বিজেপি কোনোদিন বলেনি আমরা এগেনস্ট মুসলিম, কিন্তু ওরা মুসলিম ভাই বোনরা বিজেপিকে ভোট করতে চায় না। কি করা যায়? করবে না, কিন্তু আমাদের স্ট্যান্ড ক্লিয়ার থাকবে। নেক্সট।
একাধিক জায়গায়
সে জানি না, এখন বিএলও যদি তৃণমূলের সাথে মিলে গিয়ে কাজ করে, খুবই দুঃখিত এবং এটা তাহলে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে, আমাদের কাছে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে কি বিএলও তৃণমূলের সাথে হাত মিলিয়ে কাজ করছে। এটা এক্সপেক্ট করি না, বাট যদি হয়ে থাকে খুবই দুঃখিত। নেক্সট।
আজকে
কি করবেন? যারা করার তারাই করছে, এরা বেইজ্জতি করছেন, আরো করছেন। এরা এই প্রোগ্রামটা তো এখানে ছিল না, অন্য জায়গায় ছিল। কেন শিফট হলো সেটাও আপনারা জানেন। আমাকে প্রোগ্রাম করতে দেবে না, যে কোনো না কোনো অজুহাত খুঁজে বেড়াচ্ছেন। তাহলে কি আমরা প্রোগ্রাম করলাম না? করলাম তো, করলাম, একটু কষ্ট হলো, তার নো প্রবলেম, করবো। নেক্সট বলুন।
আজকের কর্মসূচি দলীয়
আমার মনে হয় এবারে সবাই আমরা বেশিভাবে সংগঠিত, মানে আরো সংগঠিত হব। আমাদের যে দিদি এখানে আছেন খুব strong, she is a very strong lady. আর আমার ওনার থেকে এক্সপেক্ট করি সব কটা বিধানসভা সিট জিতে দেখাবে। Thank you very much. হ্যাঁ, কি বলেছেন? একটুখানি এইসব কথা হচ্ছে অভিজিৎ দাদা যদি বলে থাকেন, আমি কিছু বলতে পারবো না। আমার শ্রদ্ধেয় ব্যক্তি, আমার তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, একটু ঘুরতে হবে, একটু মাঠে ঘাটে ঘুরলে বুঝতে পারবেন যে কোনো নেতা, কোনো এখানকার নেতা কেউ অযোগ্য নয়। অযোগ্য হলে পরে কেউ ভোটে জিতে আসতো না। এর থেকে বেশি বলবো না। Thank you very much. Hindu কিভাবে চিহ্নিত করা যায়? তাদের ধর্মীয় সার্টিফিকেট থেকেই পাওয়া যাবে, তো পাওয়া যাবে ডেফিনেটলি, যেখানে আছে সেখান থেকে ঢুকবে, তাদের ধর্মীয় সার্টিফিকেটেও পাওয়া যাবে তারা হিন্দু। কিন্তু আপনি যেটা বলতে পারছেন আমি সব খুলে বলতে পারছি না, আমি খুলে বলতে পারছি না।
উনি বুঝে গেছেন আমি কি বলবো। হ্যাঁ, লড়াই করবো আমরা এক ছাতার নিচে, হারবো জিতবো সেটা পরের কথা, কিন্তু লড়বো আমরা একসাথে এক ছাতার নিচে। আর এইবার আমরা দেখাবো, আবার বলছি, এবার এক গালে থাপ্পড় খেলে আর এক গাল বাড়িয়ে দেবো না, বাস যেরকম অ্যাকশন তার অপোজিট রিয়াকশন হবে। আমি সবাইকে বলে যাচ্ছি যে কেউ কোনোভাবে এক গালে থাপ্পড় খেয়ে বাড়ি আসবে না। Thank you very much.